আসসালামু আলাইকুম। একেবারে নতুন ডিজাইন হচ্ছে জমজমের মধ্যে, জমজম সুইচ কটনের মধ্যে ভালো মানের ডিজাইন। দেখেন জমজম কিন্তু সিল দেখে তারপর নেবেন, ঠিক আছে? আলহামদুলিল্লাহ ভালো মানের ডিজাইন, ভালো মানের কোয়ালিটি আমাদের কাছে পাচ্ছেন সবার আগে। এটা হচ্ছে জামাটা জমজমের মধ্যে। আমি প্রতিটা কালেকশন খুলে খুলে দেখাচ্ছি জামা এবং ওনাটা। অবশ্যই এখান থেকে স্ক্রিনশট রাখবেন। ব্যাকপাটা দেখেন, আরো অনেক চমৎকার ব্যাকপাটা। এগুলো হচ্ছে জামাটা, ঠিক আছে? জমজম অরিজিনালটা হচ্ছে একেবারে অরিজিনাল। সালোয়ারটা হবে সম্পূর্ণ আড়াই গজ, ঠিক আছে? একটু একটু মাপে মাপটা দেখাই আমি আপনাদেরকে। অনেক চমৎকার সালোয়ারটা হবে এবং খুব বড়, মানে এইগুলো কিন্তু মানে বড়টা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, আড়াই হাত বড়। এটা আড়াই হাত বড় সালোয়ার। এর থেকে বড় সালোয়ার আমরা কখনো দিই নাই, আমরা কখনো দেই নাই বা কেউ দিবে না এর থেকে বড় সালোয়ার, ঠিক আছে? তো অবশ্যই আমাদের কাছে পাচ্ছেন এগুলো একেবারে রিজনেবল একটা প্রাইস। দেখেন এটা কত চমৎকার ডিজাইনটা, এগুলো হচ্ছে ডিজাইন ভাই। এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না এবং বহরটা দেখেন, ওড়নার বহরটা দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার। আর কাপড় তো ভাই মানে কোনো প্রশ্নই ওঠে না কাপড়ের বিরুদ্ধে কোনো কথা বলার জন্য, কারণ আমাদের এই কাপড়টা হচ্ছে অনেক চমৎকার কাপড়, নতুন আঙ্গিকে নতুনভাবে কিন্তু তৈরি হচ্ছে, মানে হচ্ছে এটা। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক চমৎকার ডিজাইন, অনেক সুন্দর কালার। এগুলো হচ্ছে অনেক চমৎকার ডিজাইন, অনেক ভালো মানের কালার, ঠিক আছে? এসপিএফ লোগো সহ কারে কিন্তু আমাদের আছে, এসপিএফ লোগো সহ কিন্তু এগুলো আছে আমাদের কাছে। তো অবশ্যই এগুলো আমরা নিজেরা তৈরি করতেছি, আমাদের কাছ থেকে নিয়ে খুব ভালো সেল করতে পারবেন আপনারা। দেখেন এটা হচ্ছে জামাটা। এরপর আমি আপনাদেরকে ওনাটা দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে ওনাটা, অনেক চমৎকার, অনেক চমৎকার, অনেক বড় ওড়না, ঠিক আছে? অনেক বড় ওড়না, অনেক চমৎকার ওড়না। এগুলো নিয়ে ভাই খুব ভালো সেল করতে পারবেন। একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। একের পর এক ডিজাইন দেখাচ্ছি, আপনার স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন ইনশাল্লাহ, ঠিক আছে? এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ওড়না। দেখেন ভাই এগুলো হচ্ছে ওড়না, ঠিক আছে? এগুলো হচ্ছে কাপড়, এগুলো হচ্ছে কাপড়ের কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি, সব থেকে ভালো মানের জমজম কিন্তু নিয়ে আসছি আমরা সবার আগে নতুন কালেকশন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা, দেখেন এটা হচ্ছে আরো একটা মানে প্রোডাক্ট, আরো একটা জমজমের জামা। হ্যাঁ, এরপর দেখাচ্ছি ব্যাকপাটা, এটা ব্যাকপাটা আরো বেশি সুন্দর, এটা ব্যাকপাটা আরো চমৎকার। একটু কাপড়টা দেখেন আপনারা, চমৎকার কাপড়, চমৎকার কোয়ালিটি, চমৎকার কালেকশন এগুলো, ঠিক আছে? এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, ভালো মানের কালেকশন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। দেখেন এটা হচ্ছে ওড়না, মানে জামাটা স্ক্রিনশট রাখবেন ভাই, জামাটা স্ক্রিনশট রাখবেন যাতে করে আপনারা মানে আমরা ভালো করে দিতে পারি আপনাদেরকে। অনেকে ওড়নার স্ক্রিনশট দেন, সেই মানে ওই সময় আমরা আসলে খুঁজে বের করতে পারি না। দেখেন এটা হচ্ছে আরো একটা জামা, জামাটা স্ক্রিনশট রাখবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট শটগুলো দিয়ে দিবেন, আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিব আপনার ঠিকানায়। শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। দেখেন ওড়নাটা দেখেন, বহরটা দেখেন, এগুলো হচ্ছে ভালো মানের কালেকশন। এটার মধ্যে দুইটা কালার আছে, এটার মধ্যে দুইটা কালার আছে। দেখেন দুইটা কালার আলহামদুলিল্লাহ। এটা জমজমের ভাইরাল ডিজাইন, এটা হচ্ছে বর্তমানে জমজমের সব থেকে ভাইরাল ডিজাইন। এটা অবশ্যই আমাদের কাছে পাচ্ছেন। এগুলো একেবারে রিজনেবল একটা প্রাইস, একেবারে রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন এই চমৎকার চমৎকার hit listed super hit collection. দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ভাই এত বড় একটা ওড়না, ঠিক আছে, ভাবা যায় অনেক বড় ওড়না এগুলার। এটার মধ্যে আরেকটা কালার দেখেন, দুইটা কিন্তু সুপার হিট কালার, সব থেকে ভাইরাল কালার দুইটা, ঠিক আছে। এখান থেকে আপনারা সর্বনিম্ন দশ পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটা খুশি। মানে এখান থেকে দশ পিস নেবেন বা এই কালারটা ভালো ভালো লাগছে এখান থেকে দশ পিস নেবেন, নিতে পারেন। হ্যাঁ, দশটা কালার ভালো লাগছে, দশটা কালার মিলে দশ পিস নেবেন, নিতে পারেন, আপনার ইচ্ছা। দেখেন এটা হচ্ছে আরো একটা প্রোডাক্ট, খুবই চমৎকার ডিজাইন, এগুলো নিয়ে যান বিজনেস করতে পারবেন, খুব ভালো সেল হয় এগুলো। এরপর এটা ওনাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে ওনাটা। অনেকে লাইট কালার পছন্দ করে, অনেকে ডিপ কালার পছন্দ করে। আজকে কিন্তু আপনাদেরকে সবগুলো কালার মিলিয়ে নিয়েছি দেখানোর জন্য। দেখেন এটা হচ্ছে ডিজাইন, দেখেন এগুলো হচ্ছে ডিজাইন ডিপ কালারের মধ্যে খুবই চমৎকার। অনেকে চায় না ভাই একটু ডিপ কালারের মধ্যে থ্রি পিস দেখান, তাদের জন্য আপনারা এগুলো মানে দেখাবেন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, খুচরা কোনো বিক্রি হয় না আমাদের এখানে, খুচরা বিক্রি হয় না। সর্বনিম্ন দশ পিস শুধুমাত্র পাইকারি। যারা নিজের দোকানে, বাসায় কিংবা অনলাইনে সেল করেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই কাপড়গুলো নিয়ে সেল করতে পারবেন। আপনাদের জন্য বেস্ট একটা প্ল্যাটফর্ম হতে পারে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসি থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে পনেরো মিনিট লাগে আসতে। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। যারা আসতে পারবেন না কষ্ট করে ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার সুপার হিট কালেকশনগুলো।
মালটা দিয়ে ফ্রিটা দিয়ে দিই।
এগুলো সুপার হিট কালেকশন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক চমৎকার ডিজাইন, অনেক সুন্দর কালার। দেখেন এগুলো হচ্ছে ডিজাইন ভাই, এগুলো হচ্ছে ডিজাইন, এগুলো নিয়ে যান বিক্রি করতে পারবেন, ঠিক আছে? এগুলো বিক্রি করে ইনশাআল্লাহ আবার আপনারা নিয়ে যাবেন অন্যান্য কালেকশন। আমাদের এখানে বান্ডেল বাই বান্ডেল মানে আপনারা নিতে পারবেন। আপনার যে বান্ডেলগুলো পছন্দ, যে ভাই এই বান্ডেল থেকে একশো পিস নেন, এই বান্ডেল থেকে পাঁচশো পিস নেন, আপনার চমৎকার কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দাঁড়াও, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওনাটা, দেখেন এটা হচ্ছে ওনাটা, সেম দাও, এটা হচ্ছে ওনাটা। অবশ্যই চেষ্টা করবেন আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো নেওয়ার জন্য, কারণ আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল একটা প্রাইসে এই চমৎকার চমৎকার থ্রি পিসগুলো। এটা হচ্ছে জামাটা। এরপর আমি আপনাদেরকে ওনাটা দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে ওনাটা, অনেক বড় ওড়না, এগুলো হচ্ছে অনেক বড় ওড়না, আপনারা ইচ্ছা মতো মানে নিতে পারবেন। যারা নামাজে ওড়না খোঁজেন তাদের জন্য কিন্তু এগুলো হচ্ছে বেস্ট একটা মানে মাধ্যম। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আজকে তো অনেকগুলো ডিজাইন নিয়েছি, আপনার ইচ্ছা মতো যে ডিজাইনগুলো পছন্দ হয় ওই ডিজাইন থেকে আমাদেরকে স্ক্রিনশট দিবেন, আমরা পাঠিয়ে দেবো ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনার ঠিকানায়। মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে তারপর আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার, ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার, ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার। তিনবার বলতে হয়, অনেকে বলে দিয়েছে আমাকে যে ভাই এগুলো তো শুনি না, একটু মানে বেশি করে বললেন ভিডিওতে, একজন তিনবার বলে দিলাম আর কি, কেউ কিছু মনে করবেন না। দেখেন এটা হচ্ছে আরও একটা ওড়না, ভালো মানের থ্রি পিস, ভালো মানের কালেকশন সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। আসবেন, দোকান আসবেন, দেখে দেখে ভিজিট করবেন, আগে আগে দোকানটা ভিজিট করবেন, যে প্রোডাক্টগুলো ভালো লাগে নিয়ে যাবেন আমাদের কাছ থেকে। মানে অনেকে মানে বলে ভাই অনলাইন তো বিশ্বাস করি না, আমরা মানে আসতে চাই, ও মানে আপনাদেরকে welcome জানাচ্ছি, আপনারা আসেন, আমরাও চাই আপনারা দোকানে আসবেন, দোকানে এসে দেখে দেখে নেবেন। বান্টি বাজার সব থেকে বড় থ্রি পিসের পাইকারি দোকান হচ্ছে আমাদেরটা, আমাদের শোরুমটা। এটা হচ্ছে আয়শা প্লাজা তৃতীয় তলার মধ্যে, ইউসিবি ব্যাংক এবং পূবালী ব্যাংকের উপরে তৃতীয় তলার মধ্যে আমাদের মানে শপটা, আমাদের এই মার্কেটটা। আসবেন ইনশাল্লাহ, পুরো একটা মার্কেট জুড়ে আমাদের একটা দোকান, ঠিক আছে? পুরো একটা মার্কেট জুড়ে আমাদের একটা দোকান। এই এই দোকানে মনে করেন যে এত প্রোডাক্ট আছে, পুরো বান্টি বাজার মিলে কিন্তু এতগুলো কোয়ালিটি নেই। হ্যাঁ, চ্যালেঞ্জ দিচ্ছি আপনাদের, মানে পারলে বের করে দেখেন, পুরো বান্টি বাজার মিলে আপনাদের এত মানে আপনাকে কেউ এতগুলো প্রোডাক্ট দিতে মানে দিতে পারবে না। দেখেন এটা হচ্ছে এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, ভালো মানের ডিজাইন, ভালো মানের কালার। সবার আগে আপনাদেরকে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার ওড়নাটা। অবশ্যই আপনার স্ক্রিনশট রাখবেন এগুলো অর্ডার করার জন্য, অবশ্যই স্ক্রিনশটটা রাখবেন এগুলো অর্ডার করার জন্য। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছে আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার সুপার হিট হিট লিস্টেড কালেকশনগুলো। এটা ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা আরো বেশি সুন্দর। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, জমজম সুইস কটন, ভালো মানের থ্রি পিস, একেবারে এ গ্রেড যে থ্রি পিসটা আছে, A grade three piece three পিসটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইসে, একেবারে রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন এই এ গ্রেড থ্রি পিসগুলো। দেখেন এটা হচ্ছে আরও একটা জামা, অবশ্যই স্ক্রিনশট রাখবেন এগুলো অর্ডার করার জন্য। আপনি চাইলে আমাদের কাছে বান্ডেল বাই বান্ডেল, ঠিক আছে, আমাদের আপনাদের এখানে কিন্তু আপনাদের জন্য বান্ডেল বাই বান্ডেল দেওয়া আছে। আপনার কোন কালারটা পছন্দ, দেখেন আপনার কোন কালারটা পছন্দ ওই সব কালার কিন্তু আপনার বান্ডেল বাই বান্ডেল আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। এখানে অনেক ডিজাইন আছে, আসলে আজকে ডিজাইন দেখা শেষ করতে পারবো না, ঠিক আছে, এই ডিজাইনগুলো দেখা শেষ হবে না। তো মানে চেষ্টা করবেন আমাদের কাছ থেকে নেওয়ার জন্য, কারণ আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল একটা প্রাইসে এই চমৎকার চমৎকার ড্রেসগুলো। আমাদের দুইটা চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপনারা, অবশ্যই যারা দেখেন ভিডিওগুলো পেয়ে যাচ্ছেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং আমাদের কালেকশনগুলো কেমন তারা অবশ্যই আপনারা মানে কমেন্টে জানাবেন যে আপনাদের কালেকশনগুলো কেমন। আজকের মতো বিদায় নেবো, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু।